ওই কারণে প্রেসারে নিয়ে নি। অনেকে বলে
মেন কথা হলো বাটি মাজতে হবে, আবার ধুতে হবে।
একদম সেটাও।
শুভ সকাল সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। Indra Pampa Lifestyle ব্লগের আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আরও একটা দিন, নতুন দিন, নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে যে হাজির হয়ে গেলাম। তো কালকে রাতে সকালের কাজ অনেকটা এগিয়ে রেখেছিলাম, ওই জন্য নিশ্চিন্ত মনে বসে বসে চা খেয়ে নিচ্ছি। এটা তো আর প্রত্যেক দিন হয় না, তোমরা প্রায় দিন দেখেছো রান্না করতে করতে চা খাই নাই, অর্ধেক দিন মানে খাওয়াই হয় না প্রায় বলতে গেলে। তো আজকে ডালা সাজিয়ে বসে পড়েছি, দেখো অনেক রকম আইটেম আছে, মোটামুটি ওই দু তিন রকমের আইটেম আছে, যার যেটা পছন্দ সে সেটা খাবে। তো চা নিয়ে চলে এসেছি। আজকে ইন্দ্র একটু দেরিতে উঠেছে, ওকে ডেকে দিলাম। মামামের জন্য একটু জল গরম করে দিলাম, ওকে বললাম জলটা খাইয়ে দাও। মামাম তো এখন ঠান্ডা জল গালে দিলে মানে ছটপট ছটপট করবে একদম। তো আমরা তো নিজেরাও বুঝতে পারি সকালবেলা উঠে মানে শীতের সময় ঠান্ডা জল খেলে কী অবস্থা হয়, আর মামাম তো ছোট। তো যাই হোক, ওকে একটু জলটা উষ্ণ একটু গরম করে দিলাম, বললাম ওকে একটু জল দাও। সকালবেলা উঠে খালি পেটে একটু জল খাওয়াই প্রথমে, তো সেটাই করে আর কি প্রত্যেক দিন। আমি একটু রান্নাবান্নার দিকে যাই, ও মামামকে জল টল খাইয়ে তারপরে আমাকে দোকানে দিয়ে এসে ও মানে আর কি ওর নিজের কাজকর্ম করে নেয়। মামামকে খাওয়ায়, স্নান করায়, ও নিজে খায়, তারপরে বেরিয়ে যায়। তো চলো, এগুলো তো ডেলি রুটিন, তোমাদের আমাদের মানে রুটিন পুরো জানা, এগুলো আর নতুন করে বলার কিছু নেই। শুধু একটা রিকোয়েস্ট করব, যারা এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওগুলো দেখছো প্লিজ আমাদের পাশে থেকো, সাথে থেকো। নতুন যারা দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। চলো,
গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? Indra Pampa Lifestyle ব্লগের আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। ওদিকে দেখো মাম্মাম ছটফট করছে। তো আমাদের আমাদের গুড মর্নিং হয়েছে সাড়ে সাতটার সময়। আমাদের কাজকর্মগুলো করে এখন মাম্মামের একটু উষ্ণ গরম জল করে দিল, ওইটা খাওয়াচ্ছিলাম। তারপরে আবার এখন চা রেডি হয়েছে, ওই জন্য অনেকদিন বাদে দুজন একসাথে বসে বসে চা খাচ্ছি। অনেক সময় কি হয়, ও রান্নাঘরে একা একা খায়, আমি একা একা ঘরে এসে খাই।
হুম,
তো আজকে চায়ের সাথে অনেক কিছু আছে, নিমকি, বিস্কিট, কেক, যার যেটা পছন্দ।
যার যেটা পছন্দ,
সবাইকে অনুরোধ রইল ভিডিওগুলো লং দেখার জন্য, মানে পুরোটা দেখার জন্য, না টেনে দেখার অনুরোধ রইল। তো চলো এখন চা খেয়ে খাওয়া হয়ে গেলে ওকে দোকানে ছেড়ে দিয়ে আসবো, আর তারপরে এসে মাম্মামকে খাওয়াবো, চা করাবো, তারপরে আমি অফিস যাব। এটা হচ্ছে আমার নিত্যদিনের ডিউটি। শীতকালের একটাই প্রবলেম কি বলতো, ব্ল্যাঙ্কেট ছেড়ে খাট ছেড়ে ওঠা যায় সকাল সকাল। এখনও মনে হচ্ছে যে আর একটু ঘুমালে ভালো হতো।
চাটা খেয়ে চলে আসলাম রান্নার দিকে। এদিকে দেখো আজকে আমাদের একটাই তরকারি, বেশি সবাই নেই। মাছের তেল এনেছিলাম, মাছের তেল দিয়ে বাঁধাকপি, ওটাই হবে।
এখানে তো চা আর নেই, চা খাওয়া হয়ে গেল।
আর এখানে মামামের দুধ রুটি আজকে দুধ দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি, এটাই খাবে আজকে। চলো
তো চলো আবার পরে আসছি।
তো অনেক দিন থেকে ইচ্ছে হচ্ছিলো ঠান্ডা পড়েছে, একটু ঠান্ডা ঠান্ডায় গরম গরম খিচুড়ি হবে, বেগুন ভাজা বা ডিম ভাজা যা একটু হবে। তো আজকে করেছিলাম দেখো খিচুড়ি আর ডিম ভাজা, আর বাঁধাকপিটা নষ্ট হয়ে যাবে ওই জন্য বাঁধাকপি একটু চচ্চড়ি করে নিলাম। আর রাতের দিকে বাঁধাকপি চচ্চড়ি দিয়ে অল্প একটু ভাত করে নিয়ে খাওয়া হয়ে যাবে। তো যাই হোক, আজকে দুপুরের মেনু আমাদের এটাই, খিচুড়ি আর ডিম ভাজা আর বাঁধাকপি চচ্চড়ি। আর এটা হলো মামামের সবজি কেটে রেখেছি, খিচুড়ি হবে আর কি। আর এদিকে দেখো মামাম জেগে আছে, কটকট কটকট করে তাকাচ্ছে দেখো। এই যে লাইটটা যেই মুখে ফেললাম ও ছটফট করা শুরু করেছে। মামাম সারা শীতকালে পুরো প্যাকড আপ থাকে।
তো বাড়ি চলে এসেছি সকালে। আমাদের তো সকালে আজকে খিচুড়ি করেছি, মামামের আর খিচুড়ি করিনি, ও সকালে রুটি খাইয়েছিলাম বলে। তো এখন বাড়ি এসে গরম গরম খিচুড়িটা করব। সবজি টবজি কেটে রেখে গেছিলাম, আর ও ঘুমাচ্ছে। আর আমাদের দুপুরবেলা মশারি ওঠে দুপুরবেলা, সবাই সকালে বাসি মশারি তোলে, আর আমাদের এখন মামামের জন্য ঘুমাচ্ছে ওইভাবে। তো এসে কিছু কাজ বাজ সেরে নিলাম। আর মামামের সবজিটা সব রেডি করা আছে, শুধু একটু ধুয়ে বসিয়ে দেবো একটু গরম করে নিয়ে। তো চলো হুম করে নিই, তারপরে মামামের গরম গরম খিচুড়ি খাওয়াবো, আমিও খাবো গরম গরম। আর ঠান্ডা হয়ে গেছে, বেশি গরম নেই এখন। খিচুড়ি ডিম ভাজা খাবো। আর বাড়ি এসে দেখি ইন্দ্র মামামকে আজকে স্নান করাইনি, স্নান করাবো না আজকেও, মানে শীতকালে একদিন বাদে একদিন ওকে স্নান করাই। তো ইন্দ্র খেয়ে গেছে, নিয়ে চলে গেছে ওর টিফিন। তো এবার আমি খাওয়া দাওয়া করবো, তারপরে মাম্মামের খিচুড়িটা বসিয়ে দিয়ে খাওয়া দাওয়া করবো। তো চলো তারপরে আবার আসছি, সন্ধ্যাবেলা আসবো একেবারে, আর তার আগে আর কিছু শেয়ার করার নেই। তো চলো দোকান থেকে এসে তারপরে তোমাদের সাথে শেয়ার করবো।
মামাম মামা এখন খেতে বসেছে। এই যে মামামের হলো খিচুড়ি, এখানটা ও প্রেসার কুকার ধরে নিয়ে বসে পড়ে প্রত্যেক দিন, লাস্টে খাবার থাকবে।
খিচুড়ি বলতে আর লাস্ট খাবারটা কি করব, আবার সেই বাটিতে নেব, ওই কারণে প্রেসারে নিয়ে নিই। অনেকে বলে
মেন কথা হলো বাটি মাজতে হবে, আবার ধুতে হবে।
একদম সেটাও বলতে পারো। তো আবার কেউ কিছু ভাববে না কিন্তু যে প্রেশার সময় প্রেশার কুকার ধরে বসেছে খাওয়ানোর জন্য, তো এটা কিছুই নয়, জাস্ট একটা মানে কাজ, একটা কাজ কমিয়ে রাখা। চলো মামামের খাবার ঠান্ডা হয়ে গেছে।
তো চলে আসলাম রাতে। রাতে দেখো আমাদের মেনু চেঞ্জ হয়ে গেছে। হঠাৎ করে ইচ্ছে হলো মাংস খেতে, তো ভাবলাম তাহলে ভাত খাবো না, মাংস আর রুমালি রুটি সেটাই আনা হয়েছে। আর মারা রাতে মেলায় গেছিলো, মেলায় বলতে বই মেলাতে গেছিলো, তো আমাদের জন্য খাবার দাবার এনেছে। দেখো আমাদের দুজনের জন্য পাটিসাপটা দুটো আর দুটো ভাপা পিঠে, আর মামামের জন্য কেক। আর মা এসে বাড়িতে রান্না বান্না করেছে দেখো। তো চলো তো চলে আসলাম রাতে খাওয়া দাওয়া করতে। আমাদের আজকে মাংস রান্না হয়েছিল, তো রাতে আর ভাত করিনি, রুমালি রুটি এনেছি, ওই দিয়ে খাওয়া হয়ে যাবে। আর মা ভাত করেছে আর ট্যাংরা মাছ দিয়ে কী তরকারি হয়েছে,
বেগুন বেগুন আর ট্যাংরা মাছ।
বেগুন আর ট্যাংরা মাছ। আর আমরা খাবো রুটি আর মাংস, মাও খাবে, সবাই খাবে, সবাই সব কিছু মিলেমিশে খাবো। তো যাই হোক, আর মারা গেছিলো হলো বই মেলাতে, আমাদের জন্য হচ্ছে এটা হলো কি পাটিসাপটা আর এটা ভাপা পিঠে।
ভাব
তো ঠান্ডা হয়ে গেছে, জড়িয়ে জড়িয়ে মতো গেছে, ভেঙে যাচ্ছে এ করলে। তো যাই হোক আমাদের জন্য এনেছি, আর মামামের জন্য কেক। তো চলো
খেয়ে নেওয়া যাক।
খাওয়া দাওয়া করে নিই আমরা। আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করব। তো চলো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.
Good night.
এটা হলো পরের দিনের ভিডিও। সারাদিন কোনো কিছু ভিডিও করিনি, তো সন্ধ্যাবেলা কি ইচ্ছে হলো মা মামামকে খাওয়াতে বসেছে, তো একটু ভিডিও করলাম। আর সব দিন তো আর সমান যায় না, তো আজকে কেন জানি না সারাদিন কোনো ভিডিওই করিনি। তো এই ভিডিওটার সাথে এই ক্লিপগুলো জুড়ে দিলাম আর কি, তো একটু মানিয়ে গুছিয়ে নিয়ে নিও।
আর এটা হলো দেখো রাত্রেবেলা আমাদের মার্কেটে যেতে হয়েছিল, জানোই আমাদের দোকান আছে, ও ভিডিও করেছিল, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। বাড়িতে এসে হিসেবপত্র করতে হয় আমাদের, মানে
আড়াইটা থেকে তিনটে বেজে গেছিলো ঘুমাতে ঘুমাতে। তো যাই হোক, দেখো একটু হিসেব নিকাশ তো করতেই হবে, সবারই পরিশ্রম করতে হয়। আর বাবা মা আমাদের সাথে রাত জেগে বসে থাকে। আর এই সপ্তাহে বাবাকে নিয়ে গেছিলাম সাথে, কারণ একটু বেশি জিনিসপত্র ছিল, আমরা দুজনে পারবো না, ওই জন্য বাবাকে সাথে করে নিয়ে গেছিলাম। আর এই যে দেখো হেডফোনটা কি মানে সেটটা নিয়েছিলাম, তার মধ্যে আমার একটু পছন্দ হয়েছিল, আমি একটা নিয়েছি।
এই আর কি মিকি মাউস।
তো সেটাই দেখো ইন্দ্র পরে বসে আছে। আর যেটা বলছিলাম, পরিশ্রম তো সবাইকেই করতে হয়, কিন্তু আমাদের মনে হয় একটু বেশি পরিশ্রম হয় আর কি। কী বলবো কি জানি না, তোমরা হয়তো বুঝতে পারবে। ইন্দ্র তো সারাদিন কাজ বাজ করে, ও ওখান থেকে মানে আর কি মার্কেটে চলে গেছিলো, আর আমি আর বাবা বাড়ির থেকে গেছিলাম।
কটা বাজে মনে হচ্ছে আমরা এখানে কি করছি।
সারাদিন তো যা কাজকর্ম হয় তোমাদের সাথে শেয়ার হয়, তারপরে আবার রাতের মার্কেট এটা সেটা অনেক কিছুই, এই এই জন্যই তোমাদের সাথে এই জিনিসটা আর কি শেয়ার করা, আর অন্য কোনো কারণে নয়। আর দেখো তার সাথে বাবা মাকেও আমাদের সাথে জেগে থাকতে হচ্ছে। এখন বাজে রাত দুটো, বাবা মাও আমাদের সাথে জেগে আছে। আর মা তো মামামকে নিয়ে থাকে, তারপর আমি আসলে মারা ঘরে চলে যায়, আর বাবা তো আজকে আমাদের সাথেই গেছিলো।
তো চলো আজকের মতো গুড নাইট।